আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব Panic Disorder নিয়ে। Panic Disorder এর পরিচিতি, প্যানিক ডিসঅর্ডারের কারণ, প্যানিক ডিসঅর্ডারের লক্ষণ, উপসর্গ এবং প্রতিরোধ ব্যবস্থা কী। তো চলুন শুরু করা যাক। Panic Disorder এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি আকস্মিক এবং অত্যধিক আতঙ্কের অনুভূতি অনুভব করেন, যা সাধারণ শারীরিক উপসর্গ সহ ঘটে। এই আতঙ্কের অনুভূতি সাধারণত কোনো নির্দিষ্ট কারণ ছাড়া আসে এবং এটি অত্যন্ত ভীতিকর হতে পারে। প্যানিক অ্যাটাকের সময় রোগী দ্রুত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, হালকা মাথা ঘোরা বা অতিরিক্ত ঘামানো অনুভব করতে পারেন। এর কারণ কি? এর কারণগুলো হচ্ছে জেনেটিক বা পারিবারিক কারণ। পরিবারের অন্য সদস্যের মধ্যে Panic Disorder থাকলে একজন ব্যক্তিও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। মানসিক চাপ, অতীতে ঘটে যাওয়া মানসিক চাপ যেমন শারীরিক বা মানসিক নির্যাতন প্যানিক ডিসঅর্ডারের ঝুঁকি বাড়াতে পারে। বায়োলজিক্যাল কারণ, মস্তিষ্কের সেরোটোনিন বা অন্যান্য নিউরোট্রান্সমিটার এর ভারসাম্যহীনতা Panic Disorder সৃষ্টি করতে পারে। বিশেষ পরিবেশগত কারণ, জীবনের বড় কোনো পরিবর্তন যেমন চাকরি হারানো বা প্রিয়জন হারানো এই রোগের ঝুঁকি তৈরি করতে পারে। এর লক্ষণগুলো কি? প্যানিক ডিসঅর্ডারের লক্ষণগুলো হচ্ছে হৃদস্পন্দন দ্রুত হওয়া বা হার্ট পিনিং অনুভব করা, শ্বাসকষ্ট বা শ্বাস নিতে অসুবিধা অনুভব করা, ঘামানো এবং শীতল হাত পা হওয়া, হালকা মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার অনুভূতি, বুক বা পেটে ব্যথা, অতি ভয় বা মৃত্যুর ভয় অনুভব করা। এর প্রতিরোধ ব্যবস্থা কি? এর প্রতিরোধ ব্যবস্থা হচ্ছে মানসিক চাপ কমানো, যোগব্যায়াম, ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ইত্যাদি শীতলকারী কৌশল ব্যবহার করতে হবে। সুস্থ জীবনযাপন যেমন ব্যায়াম, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুমের মাধ্যমে শারীরিক সুস্থতা নিশ্চিত করা, সামাজিক সম্পর্ক গড়া, পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক গড়া যাতে মানসিক সহায়তা পাওয়া যায়।
এই সমস্ত লক্ষণ দেখা দিলে দ্রুত যোগাযোগ করুন। যদি আপনি আকস্মিক এবং পুনরাবৃত্তি প্যানিক অ্যাটাকের সম্মুখীন হন বা হৃদস্পন্দন বৃদ্ধি, শ্বাসকষ্ট, ঘাম বা মৃত্যুর ভয়ের অনুভূতি সৃষ্টি করে, তাহলে একজন জেনারেল ফিজিশিয়ানের সাথে যোগাযোগ করুন। তারা আপনার লক্ষণ এবং স্বাস্থ্যগত ইতিহাস মূল্যায়ন করবেন এবং সঠিক চিকিৎসা প্রদান করবেন। এখানে যে ট্যাবলেটটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে সিডিল ডায়াজিপাম 5 mg tablet. এটাও এই রোগের জন্য প্রদান করা হয়ে থাকে। ডাক্তার যদি আপনাকে এই ট্যাবলেট প্রদান করে থাকে তাহলে আপনি ডেলি একটা করে খেতে পারবেন এবং ডাক্তার আপনার অবস্থার উপর নির্ভর করে অন্যান্য ওষুধ প্রদান করবেন। যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ গ্রহণ করে তারপর ওষুধ গ্রহণ করবেন। ভিডিওটাতে লাইক, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।